আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা পাঠ্য বইয়ের একটা কাজের সমস্যার সমাধান করব। প্রশ্নটা ছিল এরকম, তোমার শ্রেণীর সকল ছাত্রছাত্রীর উচ্চতা পাঁচ ফিটের চেয়ে বেশি, এটা একটা পার্ট। আর একটা পার্ট আছে হলো পাঁচ ফিটের চেয়ে কম তাদের উচ্চতা। এই যে দুইটা টপিক আছে, এই দুইটাকে অসমতার মাধ্যমে প্রকাশ করতে হবে। অসমতা বিষয়টা আমরা বুঝি যে আমাদের এই দুইটাতে আমরা সেম টাইপের চলকগুলাই ব্যবহার করেছি, কনস্ট্যান্ট ব্যবহার করেছি সমীকরণ এখানে। তো এটা আছে three x plus four equal seven, আর এখানে আছে হলো three x plus four greater than seven, greater equal less equal, এরকম কোন একটা কিছু থাকবে। পার্থক্য শুধু এখানে, সাধারণত আমরা এই টাইপের যে সমস্যাগুলো আছে আমরা সরাসরি লিখে দিতে পারি three x equal seven minus four. In fact মাঝে মধ্যে আমরা শর্টকাট করার জন্য সরাসরি আমরা ইকুয়াল থ্রিটা লিখে দেই। অসমতার ক্ষেত্রে আমরা এইখানে এইটুকু শুধু পার্থক্য রাখবো, থ্রি এক্স প্লাস ফোর আর এখানে সেভেন। আমরা যেটাকে বাদ দিতে চাচ্ছি, যখন আমরা ফোরটাকে বাদ দিতে চাচ্ছি তখন আমরা কি করব, বোথ সাইড এটা মাইনাস করে দেবো, মাইনাস ফোর মাইনাস ফোর, যাতে করে এই দুইটা ফোর আমাদের চলে গেল। তারপরে যখন আমরা এখানে থ্রি এক্স এটা হলো গ্রেটার দেন, তাহলে থ্রি থাকলো, আমাকে একটা চলকের মানটা বের করতে হবে। সেই চলকটা কার সাথে আছে, এটা হলো থ্রি এর সাথে আছে, থ্রিটাকে বাদ দিতে হবে। এইখানে যেমন ফোরটা প্লাস আকারে ছিল, তাহলে বাদ দেওয়ার জন্য আমরা চার মাইনাস করেছি, এইখানে আমাদের তিনটাকে বাদ দিতে হবে, এইখানে যে থ্রিটা আছে তাহলে বোথ সাইড আমরা থ্রি দ্বারা এটা ডিভাইড করে দিব। এইভাবে সমানে যেমন আমরা খুব সহজে এক পাশ থেকে অন্য পাশে মানটাকে ট্রান্সফার করেছি, প্লাস থাকলে মাইনাস এরকম করে পাঠিয়ে দিয়েছি, এখানে ওইভাবে আমরা দিব না। এখন এই সমীকরণের মতো করে আমরা এই মানগুলোকে বসাবো, কিন্তু সাথে আমরা কি করব, এগুলোকে এটা আমরা সেই অসমতাতে প্রকাশ করব, লেস দেন অথবা গ্রেটার দেন। প্রশ্নগুলো শুধু বুঝে নর্মাল প্রচলিত যে অর্থ আছে ওই অর্থের সাথে একটু মিলাইতে হবে, কখন অর্থটা কি বহন করে, তাহলে লেস দেন নাকি গ্রেটার দেন, এইটুক প্রচলিত অর্থের সাথে একটু কম্পেয়ার করলে আমরা চিহ্নগুলো বুঝে যাব। যেমন এখানে যে যেসব ছাত্রছাত্রীর উচ্চতা পাঁচ ফিটের চেয়ে বেশি, আমাদের সবচেয়ে হাইট বেশি কত হতে পারে, এই নিয়ে কিন্তু কোনো লিমিটেশন নাই। হ্যাঁ, সর্বোচ্চ হাইটের একটা লোক থাকতে পারে, আমাদের বাংলাদেশের প্রচলিত অর্থ ধরলাম যে পাঁচ ফিট আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, সাত ফিট খুব ছয় ফিটের উপরে খুব কমই হয়, ধরলাম ছয় ফিট পাঁচ, ছয় ফিট সাতও থাকতে পারে। এই যে আপার লিমিটটা, আপার লিমিটটা কিন্তু সুনির্ধারিতভাবে কিছু বলা নাই, তাহলে এইখানে আমি আপার লিমিট ওইভাবে দিতে পারবো না। কিন্তু এইখানে আবার বলা আছে পাঁচ ফিটের চেয়ে কম তাদের উচ্চতা, এইখানে আলোচনা করব পাঁচ ফিটের চেয়ে কম, এখানে উচ্চতার সর্বনিম্ন লিমিট কি হতে পারে, একটা সর্বনিম্ন লিমিট হতে পারে কিছু একটা জিনিস একবার অসম্ভব, জিরো একদম আমাদের অসম্ভব, তাহলে এখানে জিরো এটা কল্পনাই করা যাবে না যে কারো হাইট, কোনো একটা মানুষ তার হাইট আছে হলো জিরো, জিরো মানে সেখানে অনুপস্থিত। তাহলে আমরা এই অসমতাগুলো খেয়াল করব, যখন যার সাথে কম্পেয়ার করব ওখানে লোয়ার লিমিট, সবচেয়ে ছোট লিমিটটা কি হবে, আমাদের উপরের লিমিটটা কি হবে, সেটা শুধু কম্পেয়ার করব। আর খ নম্বর যে প্রশ্নটা আছে, কোনো পরীক্ষায় মোট নম্বর এটা হলো এক হাজার, এক হাজার নাম্বারের মধ্যে তোমার পরীক্ষা হয়েছে। এখন ধরো তুমি একটা পরীক্ষার্থী, আল্লাহ না করুক এরকম তুমি কখনোই না যে তুমি কোনো সাবজেক্টের সম্বন্ধে কোনো প্রকার আইডিয়া রাখো না, যে কোনো কারণে তুমি পরীক্ষা দিয়েছো, কোনো প্রকার ম্যাথ হোক ফিজিক্স হোক কোনো জায়গাতে তুমি কোনো রেজাল্ট মেলাতে পারো নাই, অর্থাৎ ফাইনালি তোমার রেজাল্ট হলো জিরো। যদি জিরো হয় তার মানে তুমি যে পরীক্ষাটা দিবে সেখানে তোমার জিরো নাম্বার পাওয়ার হতে পারে, তুমি কোনো সাবজেক্টে কোনো প্রকার অ্যান্সার করতে পারো নাই, যা করছো ভুল হয়েছে, তার মানে তুমি জিরো মার্কস পেয়েছো।
কিন্তু তুমি ইনশাল্লাহ তুমি অনেক ভালো স্টুডেন্ট, তাহলে তুমি সবগুলো পরীক্ষা অনেক ভালো করেছো, তাহলে সেক্ষেত্রে দশটা সাবজেক্টে পরীক্ষা হয়েছে, দশটাতে তুমি একশোতে পরীক্ষা হয়েছে, একশোতে একশো করে পেয়েছো, অর্থাৎ তুমি এক হাজার পেয়েছো। তাহলে তুমি একটা এক হাজার মার্কসের পরীক্ষায় সর্বোচ্চ এক হাজার তুমি পেতে পারো। তাহলে এখানে আমার লোয়ার লিমিটটা যেটা বোঝাচ্ছে জিরো হতে পারে, আপার লিমিট যেটা বোঝাচ্ছে এক হাজার হতে পারে, এক হাজার বেশি কখনো হবে না। আমরা এখানে একটা চলক ধরে নিব ক নাম্বার সমস্যা সমাধানে, যেখানে আমাদের স্টুডেন্ট সংখ্যা ধরা আছে। আমরা ধরলাম এক্স সংখ্যক ছাত্রছাত্রী আছে যাদের উচ্চতা পাঁচ ফিটের চেয়ে বেশি, কিন্তু পাঁচ ফিটের চেয়ে বেশি কত বেশি ওটা জানি না। তো যখন আমার পাঁচ ফিটের চেয়ে বেশি কত বেশি সেটা আমি জানি না, তখন অসমতাটাকে শুধু আমি ফাইভের চেয়ে বড় এটা আমরা বলেই দেবো। অনেক সময় কিন্তু থাকে সমান অথবা বড়, সেক্ষেত্রে আমাদের এই চিহ্নগুলো এরকম হয়, এরকম বা এরকম হবে। এই চিহ্নগুলো তখন হয় যখন আমাদের পাঁচও অ্যাকসেপ্টেড, পাঁচের চেয়ে বড় অ্যাকসেপ্টেড। ধরো এইখানে বললো যে সকল ছাত্রছাত্রীর উচ্চতা পাঁচ ফিটের পাঁচ ফিট বা পাঁচ ফিটের চেয়ে বেশি, এই যে পাঁচ ফিটের সমানও হতে পারে বেশি হতে পারে, সেক্ষেত্রে আমরা এরকম সাইন চেঞ্জ ইউজ করতাম যে ইকুয়াল, লেস ইকুয়াল অথবা গ্রেটার ইকুয়াল। তো এখানে আমাদের শুধুমাত্র বড় হতে হবে, মানে five point zero zero one feet হলে তারপরে অ্যাকসেপ্টেড, বাট ফাইভ ফিট না। সেক্ষেত্রে আমরা ইউজ করবো ফাইভ ফাইভের চেয়ে বড় x, x greater than five সেটা। দ্বিতীয় টপিক যেটা ছিল, ওয়াই সংখ্যক স্টুডেন্ট আছে, যেসব স্টুডেন্টের হাইট হবে আমাদের পাঁচ ফিটের চেয়ে কম, মানে কিছু সংখ্যক আছে, সেই সংখ্যকটা কত সেটা আমরা জানি না, ধরলাম সেটা ওয়াই। তাহলে ওয়াইটা কি হবে, ওয়াইটা পাঁচের চেয়ে ছোট। এই যে পাঁচের চেয়ে ছোট, ওরা কিন্তু বলে দেয় নাই পাঁচ ফিট বা পাঁচ ফিটের চেয়ে ছোট, ওরা বলেই দিল যে পাঁচ ফিটের চেয়ে ছোট। তখন আমি কি করলাম, এখানে লেস দেন চিহ্ন আছে, এখানে কিন্তু লেস ইকুয়াল নাই। খুব ছোট্ট জিনিস এখানে বোঝার এটাই যে লেস দেন নাকি লেস ইকুয়াল, গ্রেটার দেন নাকি গ্রেটার ইকুয়াল, এইগুলো ভালো করে খেয়াল রাখবো। আর জিরো আমার হওয়া পসিবল না, জিরো হওয়া মানে সেখানে মানুষটাই অনুপস্থিত আছে। তাহলে আমাদের দ্বিতীয় অসমতাটা হলো এইটা। তাহলে এইটা একটা অ্যান্সার, এইটা একটা অ্যান্সার। এবার আরেকটা ম্যাথ যেটা ছিল যে আমাদের কিছু শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সেখানে প্রাপ্ত নম্বর যেটা আছে, প্রাপ্ত নম্বর যদি এক্স হয়, সেই প্রাপ্ত নম্বর যেটা আছে যদি সে পরীক্ষায় সর্বোচ্চ খারাপ করে তাহলে সে জিরো মার্কস পাবে, সর্বোচ্চ ভালো করলে সে এক হাজার মার্কস পাবে। সে যদি খুব ভালো করে তার কিন্তু তার এক হাজার পাওয়া সম্ভব। ব্যাপারটা না যে এখানে যেমন পাঁচ ফিটের চেয়ে ছোট, পাঁচ ফিট হওয়াই যাবে না, ছোট যারা আছে তাকে নিয়ে আমি আলোচনা করছি, এই জন্য লেস দেন অথবা গ্রেটার দেন এই টাইপের টপিক আসছে। এখানে একটা স্টুডেন্ট চাইলে সে এক হাজারের মধ্যে এক হাজার মার্কস ক্যারি করতে পারে, তাহলে এটা কি হবে, এই মার্কসটা এক হাজার হতে পারে, নয়শো নিরানব্বই হতে পারে, নয়শো হতে পারে, আটশো হতে পারে। সেজন্য আমাদের লেস দেন ইকুয়াল, ইকুয়ালও হতে পারে বা এর ছোট হবে, এর চেয়ে বেশি হওয়া সম্ভব না, কিন্তু ইকুয়াল হওয়া সম্ভব। আবার এখানে একটা স্টুডেন্ট জিরোর চেয়ে বেশি মার্কস পাবে, দশ, বিশ, একশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার। আবার সে সবগুলো সাবজেক্টে যদি খারাপ করে, একেবারে খারাপ করে, তাহলে জিরো হতে পারে। তাহলে এইটা আমাদের অ্যান্সার হলো লেস দ্যান লেস ইকুয়াল আমরা দিয়ে দিব। লেস দ্যানও হতে পারে, সরি গ্রেটার দ্যানও হতে পারে, আবার এর চেয়ে বড় হতে পারে। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। পরবর্তী আরেকটা পর্বে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।